প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে জানতে পারবেন ২০২৫ সালে সকল সিমের কোডগুলো কীভাবে জানবে। অনেক সময় যেমন এয়ারটেলের ব্যালেন্স কীভাবে চেক করতে হয়, এয়ারটেলের ইন্টারনেট কীভাবে চেক করতে হয়, এই বিষয়ের কোডগুলো আপনি যখন জানেন না তখন অন্য কাউকে জিজ্ঞেস করতে হয় আপনাকে। তো এখন থেকে জিজ্ঞেস করতে হবে না, একটি অ্যাপসের মাধ্যমে সকল কোড, এই ফোনের যাবতীয় সিক্রেট কোড থেকে শুরু করে সিমের যতগুলো কোড রয়েছে, গ্রামীণ, রবি, এয়ারটেল সব কিছু জানতে পারবেন। তো প্রিয় দর্শক, এটি করার জন্য আপনি আপনার গুগল প্লে স্টোর যাবেন, যাওয়ার পর এখানে সার্চ করবেন, এখানে সিম অল কোড 2025 লেখার পর এখানে দেখতে পাচ্ছেন সকল সিমের দরকারি কোড, এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। এই অ্যাপসটি আমি ইনস্টল করতেছি, এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন, এখান থেকে সকল কোডগুলো এখান থেকে জেনে নিতে পারবেন। তো আমি প্রসেসটি দেখাচ্ছি, প্রসেস কিছু রয়েছে, প্রসেসগুলো ফলো করবেন, তাহলে আপনার উপকৃত হবে, আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় দর্শক, একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অ্যাপটি কিন্তু ইনস্টল হয়েছে। এরপর ওপেন অপশনে ক্লিক দিবেন। ওপেন অপশনে ক্লিক দিলে এরকমটা শো করবে। এখানে স্মার্টফোনের গোপন কোডগুলো আপনি পাবেন। এখানে শুধু সিমের কোড নয়, স্মার্টফোনের গোপন কোড পাবেন। তো প্রিয় দর্শক, এখানে গ্রামীণ ফোনের কোডগুলো যদি নিতে চান তার জন্য এখান থেকে এই গ্রামীণ ফোন এই অপশনটির উপর ক্লিক দিবেন, কোড ইনফো অপশনে ক্লিক দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স কোড, sim code, মানে সব ধরনের কোডগুলো এখানে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেবেন। এইভাবে আপনি রবিগুলো দেখে নেবেন। রবি তো একই প্রসেসে সবগুলো কোড দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন রবি তো সকল ধরনের কোড দেওয়া রয়েছে, কিভাবে SMS balance check করবেন সবকিছু কোডগুলো এখানে দেওয়া রয়েছে। ইন্টারনেট কোড রয়েছে, ইন্টারনেট কিভাবে দেখবেন। এছাড়া প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এয়ারটেলের কোড কিভাবে দেখবেন, সবকিছু এখানে দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, এয়ারটেলের কোডগুলো এখান থেকে দেওয়া রয়েছে। এখানে minute check, SMS check, balance check সবকিছু এখান থেকে এই কোডগুলো সাহায্য করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে যদি বাংলা লিঙ্ক সিম দেখেন তো বাংলা লিঙ্ক সিম, টেলিকম, টেলিটক সব ধরনের সিমের কোডগুলো এখানে দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে মজার বিষয় যেটি হচ্ছে স্মার্টফোনের কিছু সিক্রেট কোড আপনার জানা উচিত। আপনি যদি একজন স্মার্টফোন ব্যবহারকারী হন, অবশ্যই আপনার এটা জানা উচিত যে স্মার্টফোনের কিছু সিক্রেট কোড রয়েছে, সেগুলো কীভাবে কী করবেন। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন, এখানে নিচে আসবেন, এখানে মোবাইল ফোন আবিষ্কার কে করেছিল এবং কোন দেশে মোবাইল সবচেয়ে ভালো, মানে এই ধরনের কিছু টিপস রয়েছে, এগুলো আপনি যদি পড়েন তো ভালো হবে। তো এছাড়াও স্যামসাং, হর্নো, হাওয়াই, শাওমি, এছাড়াও এখানে LG, Oppo, Lava, iPhone secret code রয়েছে এবং লেনোভো সিক্রেট কোড রয়েছে। তো প্রিয় দর্শক, আমি স্যামসাং সিক্রেট কোডটির উপর ক্লিক দিলাম। এখান থেকে স্যামসাং ফোনের যতগুলো সিক্রেট কোড থাকার দরকার সবগুলো এখানে দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, এখানে check Samsung phone is original, ফোনটি আপনার অরিজিনাল কিনা, মানে IMEI নাম্বারটি আপনি এখান থেকে জানতে পারবেন। এখান থেকে IMEI number জানতে পারবেন, আপনার ফোনটি অরিজিনাল কিনা সেটি জানতে পারবেন, মানে ভার্সন কত, সবগুলো ব্যাটারি স্ট্যাটাস এখান থেকে কোড ডায়াল করে আপনি এখান থেকে আপনার ফোনের ডিটেলসটি জানতে পারবেন। তো এইভাবে স্যামসাং বিভিন্ন কোম্পানির ফোনেরও এখানে সকল ডিটেলস দেওয়া রয়েছে, আপনি দেখে নেবেন। তো প্রিয় দর্শক, একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে ছিল আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।